ওপেন পোরস খুব কমন একটি complain. Open pores, blackheads সমস্যার সমাধান কি আগে জেনে নেই। ওপেন পোরস বলতে আমরা কি বুঝছি? আমাদের যে হেয়ার ফলিকলগুলো থাকে, পাইলোসেবাসিয়াস ইউনিট আমরা বলি, এখানে একটা হেয়ার ফলিকল থাকবে, নিচে থাকবে হচ্ছে সেবাসিয়াস গ্ল্যান্ড, যেখান থেকে তেলটি কন্টিনিউ এই হেয়ার ফলিকলের মধ্যে নিঃসরণ হচ্ছে। আর একই দিকে কি হচ্ছে, উপর থেকে আমার ডেড সেলগুলো ভেতরের দিকে চলে যাচ্ছে, ফলে এই কমিডনগুলো তৈরি হচ্ছে। এখন করণীয় কি? যদি আমরা সিস্টেমেটিক্যালি যদি আমরা একটু আগাই, যে শুরু যদি করি আমরা ফেস ওয়াশ থেকে, যে আমরা ওয়াশের জন্য আমরা এখানে কি কি করতে পারি। ফেস ওয়াশের জন্য আমরা নিতে পারি স্যালিসিলিক বেসড ক্লিনজার নিতে পারি, এটি খুব ভালো blackheads বা ওপেন পোরস যাদের আছে তাদের জন্য এটি খুব মানায়। এরপর নেক্সট আমরা আসবো টোনার। এটি ইচ্ছা, এখানেও আমরা গ্রিন টি সমৃদ্ধ বা টি ট্রি যেগুলো থাকে সেটা আমরা ব্যবহার করতে পারি, টি ট্রি বেসড টোনার। এরপর যেটা আসবো, আমাদের অয়েলটাকে কন্ট্রোল করতে হবে। এখন অয়েল কন্ট্রোল করার জন্য আমরা ইউজ করতে পারি যে ম্যাটিফাইং যে ময়শ্চারাইজারগুলো বা ম্যাটিফাইং যে জেলগুলো আছে, এটি কিন্তু আমরা ইউজ করতে পারি এখানে। এখন অয়েল কন্ট্রোলের জন্য আমরা বললাম যে সেবাসিয়াস গ্ল্যান্ডের অ্যাক্টিভিটিটাকে কমানোর জন্য এগুলো আমরা নর্মালি ব্যবহার করতে পারি। এখন এই যে কোলাজেনটা যে ভেঙে যাচ্ছে বয়সের সাথে সাথে, অনেক সময় অনেকে দেখা যায় সানস্ক্রিন ইউজ করার হ্যাবিট ছিল না আগে, এবং বিভিন্ন ধরনের ইচ্ছে মতো মেকআপ ইউজ করেছেন কিন্তু আপনি ডিপ ক্লিনজ করেন নাই, বিভিন্ন কারণে কোলাজেন কিন্তু ডিগ্রেড হচ্ছে। এখন কোলাজেনটা যখন ভেঙে যাচ্ছে ফলে কি হচ্ছে, পোর্সের সমস্যাটা কিন্তু বেড়ে যাচ্ছে। এখন আমার কোলাজেনটাকে স্ট্যাবিলাইজ করতে হবে, কোলাজেনটাকে সিনথেসাইজ করতে হবে। তার জন্য আমরা যেটা নিতে পারি, আমরা এখানে রেটিনল প্রসাধনীগুলো ইউজ করতে পারি বা রেটিনয়েড ইউজ করা যায়। রেটিনয়েড ডক্টর প্রেসক্রাইবড, এটা ডক্টররা প্রেসক্রিপশন করবেন। আর রেটিনল যে কেউ চাইলে এটা যে কোনো কসমেটিক ব্র্যান্ড বা অন্য যার যেটা পছন্দ সেই অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন। তবে আমি একটু বলবো যে রেটিনল যারা ইউজ করবেন প্রথমে একটু কম মাত্রা দিয়ে শুরু করবেন, তারপর আস্তে আস্তে আপনি পার্সেন্টটা বাড়াবেন। এমন আপনি যেটা করবেন যে সপ্তাহে প্রথমে দুদিন করে ইউজ করবেন, তারপর আপনি আস্তে আস্তে দিন বাড়াবেন, যে সপ্তাহে দুদিন, তারপর সপ্তাহে তিন দিন, তারপর থেকে আপনি রেগুলার বেসিসে আপনি ইউজ করতে পারবেন। যাদের অয়েলি স্কিন তারা সেরাম বেস পছন্দ করবেন, আর যাদের ড্রাই স্কিন তারা ক্রিম বেস ফর্মুলেশনটা নিতে পারেন। এরপর আমরা যেটা আসবো যে এখানে আমরা কিছু ডিভাইস ইউজ করতে পারি, বা যেমন হচ্ছে লেজার, বা আমরা এখানে মাইক্রোনিডলিং করতে পারি, যেখানে ছোট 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 ইনজুরি করা হয়, ইনজুরি করার মাধ্যমে কোলাজেনটা খুব স্টিমুলেট হয়, ফলে দেখা যায় যে পোর্সগুলো কিন্তু আস্তে আস্তে রিডাকশন হতে থাকে। লেজারের মধ্যে আমরা এখানে ফ্র্যাকশনাল লেজার করতে পারি, আমরা এখানে পিকো লেজার করতে পারি। পিকো লেজার একটা সুবিধা হচ্ছে, বা কার্বন ফেশিয়াল, যেটা আমরা খুব পছন্দ করি। কার্বন ফেশিয়ালে যেটা যেটা ভাবে কাজটা তৈলটাকে যেভাবে নিঃসরণ করে সেটা হচ্ছে আপনার কার্বনটা যেটা দেওয়া হয় মুখের মধ্যে লাগানো হয়, কার্বনটা অয়েল গ্ল্যান্ডের মধ্যে এটা অ্যাবজর্ব হয়ে যায়। চেষ্টা করি যতক্ষণ রাখা যায় তত বেশি ভালো। তারপর আমরা এখানে যখন লেজার দেই, এই লেজারটা তখন সেই কার্বনটাকে টার্গেট করে কাজ করে, ফলে দেখা যায় অয়েল গ্ল্যান্ডটা ডিস্ট্রাকশন হচ্ছে এবং অয়েল গ্ল্যান্ডের পরিমাণটা কমছে এবং নিঃসরণটাও কমছে। তবে সেশন একটা না, সেশন কিন্তু মাল্টিপল সেশন লাগে, যেটি আপনি পছন্দ করবেন সেটাই কিন্তু মাল্টিপল সেশন লাগে। অনেকে অনেক ধরনের ব্যবস্থা নিজেরা নিজেরা নিয়ে থাকেন, যেমন অনেকে পোর স্ট্রিপ ইউজ করছেন, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু পোর স্ট্রিপ খুব ভিগোরাস লাগানো যাবে না যে মাসে আমি ইচ্ছা মতো করলাম, প্রতি সপ্তাহে সপ্তাহে করলাম। পোর স্ট্রিপ হয়তো বা মাসে একবার ইউজ করা যায়, কিন্তু পোর স্ট্রিপের সমস্যাটা যেটা হচ্ছে যেটা তো একটা স্টিকিং, মানে একটা স্টিকিং একটা স্টিকারের মতো থাকে, যে এটা যখন আমি টান দিয়ে উঠাবো তখন স্কিন থেকে সব ফিলামেন্টসগুলো বা মানে ময়লাটা যেটা থাকে সেটা বের হয়ে আসছে, কিন্তু আলটিমেটলি কি হচ্ছে, এটা তো আবার রিফিল হয়ে যাচ্ছে। তার আবার দেখা যায় স্কিনটা ইনজুরি হতে পারে, স্কিনের সেন্সিটিভিটি বাড়তে পারে, রেডনেস হতে পারে। আবার অনেকে দেখা যায় কমিটন এক্সট্রাক্টর দিয়ে নিজে নিজেই বের করছে বা হাত দিয়ে টিপি টিপি বের করছে, এগুলো করা যাবে না। বা পার্লারে যে ইচ্ছে মতো ফেশিয়াল করে আসছেন ডিপ ক্লিনজ নাম দিয়ে, কিন্তু এগুলো কিন্তু করা যাবে না। এক্ষেত্রে আপনি হাইড্রোফেশিয়ালের সাথে অ্যাড করতে পারেন, হাইড্রোফেশিয়াল করলে তখন দেখা যায় সাথে এগুলো ক্লিন করে দেওয়া হয়। Thank you.